রাতের আধারে সূর্য দেখায়, দিনে দেখায় চাঁদ। তোদের মারতে আমাদের ভাড়া করা সাউন্ড পেতেছে বিশাল মরণ ফাঁদ।
ও যে কোন কারিগর বানাইছিল দাদা রে এমন লাঠা চংটা।
ফাঁদে পেলে সালাদের এমন লটকে দেব না, চিটে গুড়ে পিঁপড়ে পড়ার মতো চিপকে মরে যাবি রে সালা। আর বেশি বাড়াবাড়ি করলে তোদের এমন পয়েন্টে বেসের হিট করব, ফুলসজ্জার খাটে উঠতে গেলেও থরথর করে কাঁপবি রে সালা।